উমা, এই উমা, এ মা, মেয়েটা কোথায় গেল? চারধারে খুঁজে বলছি, কোথাও দেখতে পাচ্ছি না। ছাদেও দেখলাম, দেখে দেখি তো এদিকে আছে নাকি। এ মা উমা, আরে কি নুকি নুকি খাচ্ছি?
পাশ খাচ্ছি, তোমার বলতে ভালো লাগে খেতে।
এ মা, তাই নুকি নুকি খাচ্ছি?
হ্যাঁ। Happy Holi. Happy Holi. Happy Holi. Happy Holi. Happy Holi. Happy Holi.
এ মা, এ মা, উমা, এটা তুই কি করছিস?
ফাটো মারছি।
কি মাখছিস?
ফাটো।
ফাডো?
হুম।
এটা ফাডো না, এটাকে বলে পাউডার।
না, এটা ফাটো।
না, পাউডার।
ওয়াডা।
এই উমা, উমা, তোরা দু বোনে ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছিস?
হ্যাঁ। এবারে যাচ্ছে।
পিসির বাড়ি?
হ্যাঁ।
একা একা যেতে পারবি?
না, কুকুর সাথে আমিও যাবো। বাবা বাবা আছে দেখো।
এই উমা, উমা, কি খাচ্ছিস?
হ্যাঁ। চিপস খাচ্ছি।
কি খাচ্ছিস?
চিপস।
চিপস নয়, বল চিপস।
চিপস।
হুম, কি বলে এটাকে?
চিপস।
হুম। এ উমা, উমা, আমাকে একটা চিপস দে, আর একটা দে, আর একটা দে।
আমার নিজের দোকানে বসে দিয়ে দেবো।
উমা, এই উমা, এই মেয়েটা কোথায় যে যায়, বই খাতাও শুদ্ধ ফেলে রেখে দিয়েছে, আবার এখানে কাপড় জামাও সব ফেলে রেখে দিয়ে চলে গেছে। এই উমা, কোথায় রে? এ মা, তুই এখানে লুকিয়ে আছিস? এই উমা, উমা, তোর জন্য লেস এনেছি, নে খা।
হ্যাঁ। কই দেখি তো, এর কাঁচা আলু।
উল্লু বানায়া বড়া মজায়া। এই এই এই, তোরা কে রে ঘর ঢুকছিস যে? তুই উমা আর তুই উর্মি? এ মা, দুজনকে যাবে ভূত হয়ে গেছিস। এই উমা, উমা, তোরা কি করছিস?
খাচ্ছি।
এ মা, তোরা যে ভূত হয়ে গেছিস একেবারে।